তোমার এসএসসি ফিজিক্স বইয়ের একশো সাত নাম্বার পেজে এই ফর্মুলাটা যে একদম ইনকমপ্লিট তাকে তুমি জানো? চলো তোমাকে বুঝাই। Welcome to জেনে রাখা ভালো সিরিজের সেকেন্ড এপিসোড, যেখানে আমি তোমাকে তোমার বইয়ের প্রচলিত ভুলগুলোকে ধরিয়ে দিই, তার সাথে কিছু অ্যাডভান্স কনসেপ্ট শেখাই যেন তোমার বেসিক গুলো ক্লিয়ার থাকে। এইটাতে প্রবলেমটাকে আমি তোমাকে বুঝাই বলি। এই যে আমাদের ফর্মুলাটা আমরা এখানে দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এই ফর্মুলাটা না হয়ে হবে হচ্ছে এই ফর্মুলাটা half K X square minus X one square, যেখানে এক্স টু হবে সাম্যাবস্থা থেকে শেষ অবস্থান, এক্স ওয়ান হবে সাম্যাবস্থা থেকে আদি অবস্থান। চলো আমি তোমাকে ব্যাখ্যা দিয়ে বুঝাই কেন এই ফর্মুলাটা ইনকমপ্লিট, কেন এই ফর্মুলাটা কারেক্ট। সাপোজ তোমাকে বলা হলো একটা স্প্রিং আছে এবং সেই স্প্রিংটাকে তুমি প্রথমে টেনে দুই মিটার নিয়েছো, তার পরবর্তীতে দুই মিটার অবস্থা থেকে টেনে তুমি আরো দুই মিটার নিয়েছো। তোমাকে বলা হলো দুই ক্ষেত্রে আসলে তোমার শক্তিটা কেমন খরচ হবে। তোমার ম্যাথ অনুযায়ী তুমি যখন E is equal to half K X square বসাও, তখন তুমি বেসিক্যালি এইভাবে চিন্তা করো যে আচ্ছা ঠিক আছে আমার কতটুকু হচ্ছে যে সরণ হয়েছে, তো সরণ তো হয়েছে দুই কেসে দুই মিটার, তাহলে তোমার ম্যাথমেটিক্যালি দেখাচ্ছে যে সব ক্ষেত্রে আমার আসলে দিন শেষে টু কে অ্যান্সার আসতেছে, অর্থাৎ দুই ক্ষেত্রে আমার শক্তি সমান হওয়ার কথা। বাট আমরা নিজেরাও জানি রিয়ালিটি যদি আমরা একটা রাবার ব্যান্ডকে টানি তাহলে প্রথমে টানতে আমাদের সহজ লাগে, পরে টানতে কঠিন লাগে। এবং এই জিনিসটা কিন্তু আসলে আমাদের যদি আমরা ফিল করি বাট ম্যাথমেটিক্যালি আমরা দেখতে পারি না যদি আমরা শুধুমাত্র এই ফর্মুলাটা ইউজ করি। বরং ফর্মুলা কি হওয়ার কথা, ফার্স্ট কেসের জন্য যদি আমি ই ওয়ান ধরি তাহলে আসবে হাফ কে, এই যে আমাদের এক্স টু স্কোয়ার হলো না, সাম্যাবস্থা যদি আমি জিরো ধরি তাহলে এটা হচ্ছে আমার টু, তাহলে আমার দিন শেষে সাম্যাবস্থা থেকে শেষ অবস্থান হচ্ছে এখানে two square minus zero square, অর্থাৎ এখানে আমার চলে আসবে টু কে। বাট যদি আমি ই টু ধরি তাহলে সাম্যাবস্থা থেকে অলরেডি দুই মিটারে আছে, তারপরে আরো দুই মিটার তথা আমি দুই প্লাস দুই চার মিটারে গেছি। In that case half K এখানে আসবে four square minus two square. দেখো তখন কিন্তু ঠিকই তোমার ভ্যালুটা চলে আসছে ষোলো মাইনাস চার বারো, অর্থাৎ এখানে চলে আসলো সিক্স কে। তাই তো হয় নাকি সিক্স কে না মনে হয় হচ্ছে যে হ্যাঁ সিক্স কে আসে, সরি, তাহলে সিক্স কে। তাহলে দিন শেষে আমরা তখন বুঝতে পারি যে এখানে ই ওয়ান এবং ই টু কিন্তু আলাদা, বরং এই জায়গায় আমাদের শক্তি লাগছে প্রায় তিন গুণ বেশি। এই জিনিসটাই আমরা আসলে রিয়েলাইজ করতে পারি যদি আমরা এই ফর্মুলা ইউজ করি, কারণ এই ফর্মুলা শুধুমাত্র তখনই কাজ করবে যখন আমাদের আদি অবস্থান জিরো থেকে আছে। আমাদের এসএসসি কনসেপ্ট নোটের কিন্তু সত্তর নাম্বার পেজে আমরা এক্স্যাক্টলি এটা নিয়ে আলাদা একটা সেপারেট হচ্ছে যে টপিকই দিয়ে দিয়েছি, যেখানে কিনা আমরা কারেক্ট ফর্মুলাটাকে ব্যাখ্যা করেছি। এভাবে যদি তুমি ফিজিক্স প্রপারলি শিখতে চাও তাহলে তোমরা আমাদের বইগুলো কালেক্ট করতে পারো, কিংবা আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, যেখানে আমি তোমাকে অ্যাডভান্স ফিজিক্স শেখাচ্ছি সবচেয়ে কম সময়।